গুড মর্নিং বন্ধুরা, দেখুন সকাল সকাল আমাদের ছাদে উঠে পড়েছি। ছাদের মধ্যে কত ফুল হয়েছে দেখুন। এগুলো অপরাজিতা ফুল, দেখুন গাছ ভরে অপরাজিতা ফুল হয়েছে। এই দেখুন, সকাল সকাল এত ফুল দেখতে পেলে মনটা সত্যি ভালো হয়ে যায়। দেখুন কত ফুল হয়েছে। এই দেখুন সাদা অপরাজিতাও হয়েছে। এই দেখুন কত হয়েছে ফুল। সকাল সকাল মনটা আমার তো সত্যি ভালো হয়ে গেছে। আরও দেখুন টগর ফুল হয়েছে, দেখুন গাছ ভরে ফুল। সকাল সকাল যদি ছাদ ভরে ফুল দেখা যায়, ওহ সত্যি দিনটা ভালো হয়ে যায়। এই দেখুন জবা ফুল, দেখুন এত সুন্দর জবা ফুল দেখলে কার না মন ভালো হবে বলুন। কত শিউলি ফুল দেখুন মাটিতে পড়ে আছে। জাস্ট দেখুন কিভাবে ফুল হয়েছে, ও অসাধারণ লাগছে দেখতে। এখানে নয়নতারা দেখুন গাছ ভরে হয়েছে। কামিনী ফুলের গাছটা জাস্ট একবার দেখুন।